Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও ভালো আছি। সকলকে জানাই গুড ইভিনিং বলে আজকে ব্লগটা এখন শুরু করছি। দেখতেই পাচ্ছ সাজুগুজু করেছি, করে যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমার জেঠু বাড়ি, মানে দাদার ছেলের আজকে বার্থডে সেলিব্রেশন আছে, তো সেখানেই যাব আমি, মামনি, বাবা তিনজন। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে বলে নর্মালি জাস্ট একটা শাড়ি পরে নিয়েছি, এই নর্মালভাবেই যাব। প্রচণ্ড গরম লাগছে। তো চলো এখন আমার ফুল লুকটা তোমাদের দেখাই। এটা হচ্ছে আমার ফুল লুক, দেখো কেমন লাগছে। জাস্ট সিম্পলি সাজুগুজু করে নিয়েছি, প্রচণ্ড গরম। এই যে একটা বমকাই শাড়ি পরেছি আজকে, ব্যাস। এই শাড়িটা এর আগে সেভাবে পরা হয়নি, তো আজকেই পরলাম। আর সিম্পল একটা ব্লাউজ পরেছি, বাস এটাই। চলো কেমন লাগছে জানিও। আর এখন আমরা টোটোর জন্য ওয়েট করছি, টোটো আসলেই বেরোবো। তো চলো বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা হচ্ছে গিফট। তো বাড়ি থেকে বেরিয়ে বগুলাতেও পৌঁছে গেছি। আর জেঠু বাড়ি হচ্ছে বগুলাতেই, মানে বগুলা বাজারের পাশেই। তো আমরা এই যে বগুলা বাজারে ঢুকে গেছি, তো এখন জেঠু বাড়ির দিকে যাব। আর এদিকে আমরা রাস্তায় যেতে যেতে দেখলাম মা বাবাও গিফট কিনছে, মা বাবাও আসছে, আর বাড়ির সবাই মোটামুটি আসবে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি জেঠু বাড়ি। আর এই কালারফুল বেলুনগুলো দিয়ে গেটটা সাজিয়েছে, বেশ ভালো লাগছিলো। আর ঢুকেই জামাইবাবু, তারপরে আমার যে টুইন্স ভাই আছে ওদের সঙ্গে দেখা হয়ে গেল। তো ওরা খেতে যাচ্ছিলো, বলছিল যে চল খেতে যাবি, তো ভাবলাম না আগে মা বাবা আসুক আর যাই ভেতরে গিফট টিফট দিই। তো এই যে আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, বার্থডে বয়কে একটু গিফটটা হচ্ছে দিয়ে নিই। এই যে বার্থডে বয়, এই যে এই নাও। হ্যাঁ দেখো পছন্দ নাকি একটু। ছোট কি ঘুমাচ্ছে?
অনেক বড় হয়ে গেছে এই স্কুল।
আর এটা হচ্ছে বার্থডে বয়, গিফটগুলো পেয়ে ও তো পুরো এক্সাইটেড হয়ে গেছে। এটা দাদা, দাদাকে আগেও তো দেখেছো তোমরা ভিডিওতে। আর ওটা ছিল বৌদি। আর আমাদের একটা ছোট পুচকিও হয়েছে, মানে অর্নিশের ভাই, একদমই ছোট, ওকে একটু পরে দেখাবো। তো যাই হোক, এখানে গিফট দেখাদেখি করতে করতে ওইদিকে হচ্ছে মাও চলে এসছে। তো আর প্রচণ্ড গরম পড়েছিল, দাদা তো ঘেমে টেমে স্নান। এসো না, হ্যাঁ এসো না, আয়।
পছন্দ?
হ্যাঁ, সব পছন্দ।
হ্যাঁ, ছোটা ভীম তো।
আরে এই দেখো,
হ্যাঁ, ভেরি গুড। তুমি হ্যাঁ
তোমার একটাও গিফট দেওয়া হবে না।
কেন দে বলছে। তো তারপরে এদিকে মামনি মা দেখতে পাচ্ছ বসে গল্প করছে। তারপরে আমরা খেতে চলে আসলাম, আমি, বনু, মা, মামনি, বাবা, আমরা চারজন খাচ্ছি। মা বাবা খাবে না, কারণ ওদিন ছিল একাদশী, যেহেতু একটা বছর একাদশী করতে হবে মা বাবার দাদু মারা যাওয়ার কারণে, তো ওই জন্য আমরা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের ফ্যামিলির নতুন মেম্বার যার কথা বলছিলাম, এটা হচ্ছে অর্নিশের ভাই, আর এটাও একটা বৌদি আমার। আর এই যে এই পুতুলটা, এই পুতুলটাকে তো আগেও তোমরা দেখেছো, ওরই মা ওটা। এই যে জামাইবাবু, সবাই বাড়ির দেখো সবাই এক জায়গায় হলে যে কত আনন্দ হয়, কত গল্প মজা। যাই হোক, এই যে সবাইকে দেখো, সবাই কত ছোটোটাকে নিয়ে এনজয় করছে। এই যে আর একটা বৌদি চলে এসছে। আমাদের ফ্যামিলিতে মোটামুটি সবাই যদি এক জায়গায় বসে পঞ্চাশ ষাট জন হয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে জেঠু। তো আমরা এখন হচ্ছে বেরিয়ে যাব, তাই সবার সঙ্গে একটু দেখা টাকা করে নিচ্ছিলাম। তো হ্যাঁ, এই যে তারপরে আমরা যে টোটো এসেছি ওই টোটোতেই ফিরবো। তো দিদি দিদি তারপরে বৌদি, এই যে পুচকিটা, তারপরে আমার যে ভাইপো আছে, ভাগ্নে আছে, সবাইকে বললাম তাহলে চল তোরা টোটোয় করে। এই যে ওরা ওদের বাজারের উপরেই বাড়ি, তো এই যে ওরা নেমে গেল, ওরা চলে যাচ্ছে, আর আমরাও এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি। তো টাটা করে এখন বেরিয়ে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এখন বগুলা এই দেখো বাজারে ক্রস করছি, এখন অনেক রাত হয়ে গেছে, তো চারিদিক বন্ধ হয়ে গেছে। তারপরে ভায়না বাজার থেকে একটু আইসক্রিম নিয়ে নিলাম, আমরা একটু আইসক্রিম খাবো, তাই এখন আইসক্রিমটা নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ি গিয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে একবারে তোমাদের সামনে আসছি।
চলে এসেছি বাড়ি। এখন হচ্ছে যে রাস্তা থেকে আইসক্রিমটা কিনলাম ওটা খাবো সবাই মিলে। আর দেখতেই পাচ্ছ কোমরে একেবারে শাড়ি গুজে নিয়ে টোটোয় যাই হোক সবাই মিলে আসলাম একসঙ্গে এনজয় করতে করতে, সেটা তো আর ক্যাপচার করতে পারিনি। তো এখন হচ্ছে আইসক্রিমটা খাবো, তারপর একটু রিলস বানানোর ইচ্ছা আছে, দেন তোমার দাদাভাইয়ের সঙ্গে ফোনে কথা বলবো, তারপর ঘুমাবো। তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সঙ্গে। বাই।